আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার আফজাল মোমেন, একাডেমিক ডাইরেক্টর হিসেবে National Institute of Neuroscience, Agargaon, ঢাকায় কর্মরত আছি। আমি আজকে একটি রোগ নিয়ে আলোচনা করব যেটি স্নায়ু রোগের একটি অন্যতম রোগ, যেটির ইংরেজি নাম এপিলেপসি এবং বাংলা হচ্ছে মৃগী। মৃগী রোগ পৃথিবীর প্রাগৈতিহাসিক সময় থেকে ইতিহাসে দেখা যায় অনেক বিশিষ্ট জনের ছিল এবং বিভিন্ন সময়ে এই রোগকে বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে অ্যাড্রেস করা হয়েছে, চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। এই রোগ সম্পর্কে নানা ধরনের মিথ চালু। অনেকে ওই সময়ে দেখা যেত, ধরে নেওয়া হতো এটি সৃষ্টিকর্তার একটি অভিশাপ, প্রেতাত্মাদের আক্রমণ, জিন ভূতের আসর, এইসব। এটি শুধু খালি অনুন্নত অনগ্রসীল দেশে নয়, উন্নত দেশেও নানা ধরনের মিথ প্রচলিত। ফলে মৃগী রোগীরা সমাজে নানাভাবে অবহেলিত হয় এবং ভুল চিকিৎসা বা অপচিকিৎসার শিকার হয়। আগে জানতে হবে যে মৃগী রোগ একটি অন্যান্য স্নায়ুরোগের মতোই একটি রোগ, যেটি চিকিৎসাযোগ্য এবং এটি চিকিৎসার মাধ্যমে এটিকে কন্ট্রোলে রাখা যায় এবং ক্ষেত্রবিশেষে পুরোপুরি ভালো হয়ে যাওয়া যায়। তো মৃগী রোগের লক্ষণটা হচ্ছে যে রোগী হঠাৎ করে জ্ঞান হারাও হতে পারে, আবার জ্ঞান থাকতেও পারে, কিন্তু তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অ্যাবনর্মালি অ্যাক্টিভেটেড হয়ে খিঁচুনি আকারে প্রকাশ পায়, চোখ উল্টে যায়, অনেকের জিহ্বা কেটে যায়, প্রস্রাব করে দেয় এবং অনেকে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে বা ঘরের বিভিন্ন অংশে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়। অনেক এই যে মৃগী রোগ, এই মৃগী রোগ যে চিকিৎসাযোগ্য এবং এটি যে একটা মেডিকেল সায়েন্সের একটা রোগ আগে জানতে হবে। কারণ মৃগী রোগীরা প্রথমেই আমাদের গ্রামে গঞ্জে বাংলাদেশের প্রেক্ষাপটে কবিরাজ, ওঝা এদের কাছে চলে যায়, অনেক সময় মানসিক রোগের ডাক্তার সাহেবের কাছে চলে যায়। আগে জানতে হবে এটি স্নায়ুরোগ বিশেষজ্ঞ দ্বারা চিকিৎসা করাতে হবে এবং এটির সাধারণ লক্ষ্য হলো রোগী সাধারণত জ্ঞান হারা হয়, জ্ঞান থাকতেও পারে, তার খিঁচুনি হবে সারা শরীরে, তার জিহ্বা কেটে যায়, প্রস্রাব করে দেয়, চোখ উল্টে ফেলে এবং জ্ঞান হারা হলে অনেক সময় খিঁচুনির পরে অনেকক্ষণ অজ্ঞান অবস্থায় থাকে। এবং এই মৃগী রোগের চিকিৎসা পদ্ধতিটা মেডিসিনের মাধ্যমে হয়, অনেক ক্ষেত্রে অপারেশন লাগে। এই ক্ষেত্রে জানা প্রয়োজন যে মৃগী রোগে অনেক সময় কারণ খুঁজে পাওয়া যায় না। এটা দুই এক্সট্রিম বয়সে, মানে শৈশব এবং বার্ধক্যে দেখা যায়। অনেক সময় আমরা কারণ খুঁজে পাই না। আবার অনেক সময় দেখা যায় মস্তিষ্কে রক্তক্ষরণ, মস্তিষ্কে টিউমার বা ক্যান্সারের জন্য অনেক সময় মৃগী রোগ ফার্স্ট প্রেজেন্টেশন লক্ষণ হিসেবে আসে। অনেক সময় মস্তিষ্কে টিবি ইনফেকশনের জন্য মৃগী রোগ হয়, খিঁচুনি আকারে আসে। মাঝে মধ্যে এক দুইটা মৃগী রোগের অ্যাটাক হয়ে যেতে পারে লবণ পানির ঘাটতি, বিশেষত সোডিয়ামের কারণে, বা অনেক সময় লিভারের রোগের জন্য, অনেক সময় নানা কারণে, যেটাকে আমরা বলি মেটাবলিক কারণ। তো মৃগী রোগের সম্বন্ধে বেসিক যে জিনিসটা সাধারণ মানুষের জানতে হবে, এটি চিকিৎসাযোগ্য রোগ, এটি চিকিৎসায় কন্ট্রোলে থাকা যায়, ক্ষেত্র বিশেষে ভালো হয়ে যাওয়া যায় এবং এটার জন্য স্নায়ুরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। এবং স্নায়ুরোগ বিশেষজ্ঞ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে বিশেষত এমআরআই, সিটি স্ক্যানের মাধ্যমে ধরার চেষ্টা করবেন যে কোনো কারণ খুঁজে পাওয়া যায় কিনা। যদি কারণ খুঁজে পাওয়া যায় সেটি যথার্থ চিকিৎসা হবে, ক্ষেত্র বিশেষে অপারেশন হবে। যত দ্রুত রোগী চিকিৎসকের শরণাপন্ন হবে তত রোগী ভালো থাকবে। কেননা মনে রাখতে হবে প্রতিটা মৃগী অ্যাটাক বা খিঁচুনিতে মস্তিষ্কের 2 লাখ থেকে 20 লাখ পর্যন্ত নিউরন নষ্ট হয়ে যায়। ফলে মৃগী রোগের এই খিঁচুনি প্রাদুর্ভাবে অ্যাটাকে অনেকের আরও কিছু পার্সোনালিটি ডিসঅর্ডার হয়, জ্ঞানের মাত্রা কমে যায় এবং আরও অনেক রোগের সম্মুখীন হয়ে থাকেন। মৃগী রোগের চিকিৎসাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে গিয়ে মেডিকেল চিকিৎসা, একটা হচ্ছে সার্জারি চিকিৎসা। মেডিকেল চিকিৎসা কাদের লাগবে? ধরেন মৃগী রোগ, আমি একটা এমআরআই করলাম, সিটি স্ক্যান করলাম এবং নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা গেল যে এই মৃগী রোগের কারণ খুঁজে পাচ্ছি না, কিন্তু খিঁচুনি তো আটকাতে হবে। এই যে মেডিকেল চিকিৎসা হচ্ছে গিয়ে সিমটোমেটিক চিকিৎসা, মানে খিঁচুনি আটকে দেওয়া যাতে ভবিষ্যতে না হয়। এর জন্য নানা ধরনের খিঁচুনি রোধক ওষুধ, যেটা ইংরেজিতে বলে অ্যান্টি কনভালসেন্ট ড্রাগ। সুখের বিষয় হলো বাংলাদেশে পৃথিবীর সব উন্নত অ্যান্টিকনভালসেন্ট ড্রাগগুলো অ্যাভেলেবল। এখানে সবচেয়ে বেশি সমস্যা যেটা হলো এই ওষুধগুলো বেশ খরচ সাপেক্ষ, আর কম খরচের ওষুধগুলো আবার একটু সাইড এফেক্ট যুক্ত। তো চিকিৎসকই রোগী বিশেষে খরচ, আর্থিক, সামাজিক এবং রোগীর শারীরিক অবস্থান বিবেচনা করে সেই চিকিৎসা পদ্ধতি দেন। আর সার্জারি কাদের লাগে? জন্মগতভাবে যদি মস্তিষ্কে কোনো একটা স্ট্রাকচারাল ডিফেক্ট থাকে অথবা ব্রেইন টিউমার থাকে বা অন্য কোনো কারণ হয়, তখন মেইন জিনিস হচ্ছে চিকিৎসার মাধ্যমে ওই টিউমার হোক বা যে স্ট্রাকচারাল লেশনটাকে অপসারণ করা। কিন্তু বলে রাখা ভালো, অপারেশন মৃগী পুরোপুরি মুক্ত দেয় না। অপারেশনের পরেও অ্যান্টিকনভালসেন্ট ড্রাগ বা খিঁচুনি নিরোধক ওষুধ খেতে হয়। আমি পরিশেষে বলতে চাই, মৃগী রোগ চিকিৎসাযোগ্য। দুটি জিনিস ঘটে, হয় চিকিৎসায় পুরোপুরি ভালো হয়ে যায়, অনেক সময় চিকিৎসা বন্ধও করে দেওয়া যায়, আবার কারো কারো ক্ষেত্রে সারা জীবন ওষুধ খেতে হয়। এবং সারা জীবন ওষুধ কিন্তু আমরা অনেক সময় খাই। ডায়াবেটিসের রুগী ডায়াবেটিসের ওষুধ খায়, প্রেশারের রুগী প্রেশার ওষুধ খায়, মৃগী রুগীও মৃগীর ওষুধ খাবে। কিন্তু বলে রাখা ভালো, সবচেয়ে বড়, ওরা সমাজের আলাদা কোনো অংশ নয়, এটা কোনো অভিশাপ নয়। মৃগী রোগী যে কোনো কাজ যে কোনো বয়সে সব কিছু করতে সম্ভব। উনি একটি স্বাভাবিক সুন্দর জীবনযাপন করার ক্ষমতা পুরোপুরি রাখেন।